তো তোমরা তো সবাই দেখেছিলে আমি আগের দিন টেস্ট ড্রাইভ করতে গিয়েছিলাম। আজকে কিছু কাগজপত্র ভেরিফাই করা আছে, তাই এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো।
চলো মহাদেবের দর্শন নিয়েই বেরিয়ে পড়লাম।
প্রচণ্ড গরম হচ্ছিলো, সেই জন্য Diamond Harbour স্টেশন থেকে আমরা লেবু জলটা নিয়ে নিয়েছিলাম। তো এই কাকুটা খুব ভালো লেবু জল বানায়, তোমরাও ট্রাই করতে পারো এখান থেকে লেবু জল। তোমরা তো দেখতে পাচ্ছ ও লেবু জলটা নিয়ে নিচ্ছে। এরপর আমার লেবু জলটা আমিও নিয়ে নিলাম, নিয়ে আমরা খেয়ে মাইন্ডটাকে রিফ্রেশ করে আবার হাঁটতে শুরু করলাম।
ফাইনালি আমরা চলে এসেছি শোরুমের সামনে। এবার আমরা ভিতরে যাব, গিয়ে কাগজপত্র রেডি করব।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার থেকে আগেই গেট খুলে ঢুকে গেছে, আমার থেকে বেশি এক্সাইটেড ও, তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সেটা, হেসে প্রকাশ করতে পারছে না।
আরেকজনকে দেখো গাড়ির দিকে তাকিয়ে ভাবছে যে কখন ওকে বাড়ি নিয়ে যাবে। অনেকক্ষণ ওয়েট করার পর কাগজপত্র রেডি হয়ে গেছে। এরপর একটা একটা করে সাইন করছে। আর এতগুলো সাইন করতে হয়েছে যে সাইন করা শেষই হচ্ছে না, একটার পর একটা করেই যাচ্ছে। আবার বলছে গাড়ি কিনবো, আবার কত কষ্ট করতে হচ্ছে। ও এটাই ভাবছে যে যা আমার সব টাকা চলে গেল। হুম, কী আর হবে, উনি এখন টাকা গুনতে পারছে না, তাই টাকা গোনার দায়িত্বটা বাপিকেই দিয়ে দিল। আর ওইদিকে দেখো বাপি ঘাম মুছে ঘাম দিয়েই টাকা গুনছে।
আর এদিকে আমি একশো টাকার নোটগুলো গুনছি।
আমাদের নিউ মেম্বারকে বাড়ি আনার জন্য যে সবথেকে বেশি সাপোর্ট করেছে সেই মানুষ না থাকলে হয়তো এত তাড়াতাড়ি সবটা সম্ভবই হতো না। সেই মানুষটার সাথে নেক্সট ভিডিওতে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।